বন্ধুরা, আজ কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি বারাসাতে একটা অনুষ্ঠানে। আমার সামনে কিন্তু মা, দাদু, মামা যাচ্ছে, আমার পেছনে দিদা আসছে, ওই যে। আর সবাই মিলে এখান থেকে হয়তো বাস বা অটো কিছুটা একটা, যেখান থেকে কি বাসে যাবো না অটোতে যাবো, অটোতে যাবো এখান থেকে।
Auto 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 auto, একদম কাছে তো, একদম কাছে, 10 মিনিটের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে একদমই কাছে। তো চলো বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটা তোমাদের জন্য বানাচ্ছি, তোমাদেরকে দেখাবো। আজকে ওখানে গিয়ে অনেকের সাথে দেখা হবে, কার সাথে দেখা হবে তোমরা ভিডিওটা আগে দেখতে হবে। তো চলো যাই।
বলে দেবো?
না না এখন বলো না, যখন হ্যাঁ দেখা হবে।
থাক, সারপ্রাইজ থাক।
তো চলো যাই। আরে দেখো এখানে কিন্তু দাদুও যাচ্ছে, আর এখানে মামা যাচ্ছে আমার সামনে। মামা কিছু দেখছে একটা ফোনে।
কিন্তু দিদাও আছে আমাদের মডেল।
হ্যাঁ দিদা আছে পিছনে, হ্যাঁ আমাদের মডেল। তো চলো বন্ধুরা যাই। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু এসে গেছি, সবাই আসছে পিছনে। এই যে দাঁড়াও দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা। পিছনে মা দিদা আসছে, সামনে যে দাদু যাচ্ছে, আর চলে এসেছি এখানে। এখানে কিন্তু আমাদের আজকে আসার কথা। তো চলো বন্ধুরা ভেতরে ঢুকি আগে। বন্ধুরা দেখো আসার পরে আমার দাদার সাথে দেখা হয়েছে।
একটাই ওটা।
আসার পরেই আমার দাদার সাথে দেখা হয়েছে।
দাদা মানে দাদাটা কি করে হয়? আমি তোর মাকে বলে ডাকি দিদি, তুই আমার ভাগ্নে, তা আমি তোর মামা হবো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা আমাকে ভাই বলো, ভিকি আঙ্কেল আমাকে ভাই বলে, তাহলে আমি তোমাদেরকে মামা কি করে বলবো?
আমি তো ভাই আমি তো ভাই বলি না।
তা তুমি আমার দাদারই বয়সী হও।
না না, আমি তোমার মাকে হচ্ছে ডাকি দিদি বলে, বাবাকে বললি দাদা বলে, তা তুমি তোমার ভাগ্নে হচ্ছ।
আচ্ছা তাহলে মামা।
একদমই। কি খবর?
ঠিক আছে ঠিক আছে, তাহলে মামা। এই তো ভালো।
বৃষ্টির মধ্যে রাস্তার সামনে মাছ ধরা হয়েছে?
মাছ ধরা কি তোমার জন্য তো ওয়েট করছিলাম আমরা এতক্ষণ ধরে।
আমি তো ছিপ কিনতে গেছিলাম, ছিপ তো পেলাম না আমি।
হ্যাঁ তোমার জন্যই তো ওয়েট করছিলাম, আমরা অনেক আগে চলে আসতাম।
ভিকিটা জাল নিয়ে আসছে, সমস্যা নেই, একসঙ্গে মাছ ধরতে যাবো আমরা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, এলে মাছ ধরতে যাবো।
ওকে, একদম একদম।
দেখো আমার সাথে কার দেখা হয়ে গেছে,
আমি গোল করবো।
হাই, ফার্স্ট টাইম দেখা, ফার্স্ট টাইম।
প্রথমবার দেখা তোমার সাথে আমার ফার্স্ট টাইম। আর ফার্স্ট টাইম দেখা করি বলছে যে আমার মা নাকি আমাকে নিয়ে বিরাট চিন্তা করে।
খুব চিন্তা করে, মারাত্মক চিন্তা করে আমাদের দিদি ভাই। আর ওর সাথে কথা, মানে ওর সাথে কথা হয়নি, বাট ও রিলেটেড আর কি অনেক কিছু।
আমার সাথে ফার্স্ট টাইম,
Thank ইউ ভাই, খুব ভালো লাগলো ভাই তোর সাথে।
খুব ভালো লাগলো দাদার সাথে। তো বন্ধুরা এখানে কিন্তু আরো অনেকেই এসছে, যেরকম
দাদা তবু
এখানে আরো অনেকেই এসছে, প্রচুর ভিড় দেখাচ্ছে।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখানে হচ্ছে চাঁদের হাট বসেছে।
হ্যাঁ খুবই ভিড় এখানটা, আমি দেখাচ্ছি যতটা পারছি। দিদি
এই তো এইমাত্র আসলাম, কেমন আছো বলো? আবার দেখ,
খুব ভালো আছি, তোমার সাথে অনেকবার দেখা হয়েছে না? আমি ফার্স্ট বার যখন এসছি, আমরা মনে হয় অনেকটা অনেক আগে এসছি।
সবাই গীতশ্রীর সঙ্গে ছবি ফটো তুলছে, আর আমার ছেলে তোমার ফ্যান, আখির ফ্যান, আখির সঙ্গে ফটো তুলছে, ভিডিও করছে। ও ভীষণ ভালোবাসে আখিকে।
না না আমি এসে তোমাকে খুঁজেছি, তুমি মনে হয় সবার লাস্ট এসছো।
হ্যাঁ, দেরি করে এসেছি,
আচ্ছা আচ্ছা, তুমি কি জানো আমাদের বাড়ি এখানে কাছে, মধ্যমগ্রাম আমাদের বাড়ি।
10 মিনিটের রাস্তা। আজকে সব থেকে কাছে আমরা, একদম কাছে, আমাদের বাড়ি মধ্যমগ্রাম তো। আমরা অটো করে একদম 5-10 মিনিটের রাস্তা। দেখো বন্ধুরা, আজকে কার সাথে দেখা হয়ে গেছে, এই গীতশ্রী।
দিদি আমি কিন্তু মন ফাগুন যখন দেখতাম, আমি কিন্তু তোমার অনেক বড় ফ্যান ছিলাম অবশ্যই।
এখন নয়, মানে ও খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে মন ফাগুন দেখতো।
সিরিয়ালটা এখন শেষ হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু ফেভারিট সিরিয়াল ছিল।
আর রাশির তো ফ্যান আমরা সবাই, আর ও মন ফাগুন দেখতে ভীষণ ভালোবাসতো।
আমি মন ফাগুন দেখে স্পেশালি তোমাকে
ওই কথাটা শুনে যে শুনেছে তুমি আসবে, সেই জন্য আরো আমার সাথে এসেছে।
বন্ধুরা আমার সাথে কার দেখা হয়ে গেছে আজকে?
দেখো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল।
এই দাদার সাথে আমার ফার্স্ট টাইম এটা দেখা,
হ্যাঁ, প্রথম দেখা হয়েছে। আমি হ্যাঁ, ওর ভিডিওতে আমি দেখেছি কত ক্লিপের ওই খেলাগুলো খেলে।
কিন্তু দাদাও আমাকে চেনে, আমিও দাদাকে চিনি। হ্যাঁ, আর দাদা তোমাকে তো আমি মনে হয় প্রথম জোশ টকে দেখেছিলাম।
আরে আরে, ও অনেক আগের কথা, আর 2-3 বছর হয়ে গেল।
হ্যাঁ, আমি প্রথমবার তোমাকে ওখানে দেখেছিলাম। আমি না মাঝে মাঝে তোমার ইউটিউবারদের ইয়েগুলো দেখি, জোশ টকে যেগুলো আসে, ওখানে আমি তোমার ফার্স্ট দেখেছিলাম। তারপর আমি তোমার চ্যানেলে যাই, সেখানে তোমার ভিডিওগুলো দেখি।
Thank you. ভাইকে সবাই সাবস্ক্রাইব করো, ভাইকেও আমি জোশটকে দেখতে চাই, সাবস্ক্রাইব, ঠিক আছে?
অবশ্যই একদম একদম দাদা। বন্ধুরা দেখো, আমার কিন্তু আজকে একটা দিদির সাথে দেখা হয়ে গেছে। এই যে দিদির ভিডিও আমি দেখি, ঠিক আছে, আমার কাছে কিন্তু আছে, আমি কিন্তু দেখি, কারণ দিদি নাকি আমাদের ভিডিও দেখে।
হ্যাঁ, মারো বোন, ছেলেরও দিদি।
আমার মা সবাইকে দিদি মানে বোন আর ভাই বানাচ্ছে বলে না, আমি কাউকে দাদা দিদি বানাতে পারছি
একদম।
ছোট।
তো তোমার ভিডিও আমাদের খুব ভালো লাগে, আমরা দেখি
একদম।
আর খুব মিষ্টি লাগছে তোমাকে দেখতে আজকে। ভাই বোন কিন্তু মানিয়েছে পাশাপাশি, দুজনেই রোগা রোগা তো মনে হচ্ছে দিদি আর ভাই। চলো টাটা।
দেখো আমরা কিন্তু এখন খেতে এসেছি এখানে, আর এইখানটা আমাদের খাওয়ার জায়গা। ও না,
সুন্দর জায়গা আছে।
এইখানটা খাওয়ার জায়গা, আমরা এসেছি এইখানটায় খেতে। এখানে তো অনেকটা জায়গাটা অনেকটা কম, স্পেসটা তো অনেকটা কম, আর বাকিরা সবাই আসছে কিন্তু। এই যে, এই যে, এই যে।
খেতে বসে না, দেখলে এত লোভ লাগে না, মনে হয় সেরা কত খায় ভালো ভালো। তো দেখো এই যে আমাদের দিয়ে দিয়েছে, এখানে মনে হচ্ছে বিরিয়ানি আছে,
চিকেন আছে, চিকেন আছে। আচ্ছা, আমার মা কিন্তু জানো তোমার খুব বড় ফ্যান।
চিকেন চাপ আর বিরিয়ানি। হ্যাঁ Thank you.
আমার মা কিন্তু তোমার খুব বড় ফ্যান।
এখন বল, কোনো এক সময় ফ্যান ছিলাম, এখন তো সে আমার ঘরের লোক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আস্তে আস্তে মায়ের ফ্যান হয়ে যাবে সবাই।
হ্যাঁ, আমরা কিন্তু বাড়ি নিয়ে গিয়ে খেতে পারি, কারণ আমাদের বাড়ি হ্যাঁ, কিন্তু বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, আমাদের বাড়ি একদমই কাছে, তো আমরা বাড়ি নিয়ে গিয়ে খেয়ে নেবো, খেয়ে নিবি? উজ্জ্বল এখনো 4টে 4:30 বের হয়।
বন্ধুরা আমরা ভাবছি যে এখানে খেয়ে দিয়ে যাব।
চল খেয়ে নি সন্টু, তুই বাড়ি গিয়ে যাবি।
খেয়ে যাবে? কি নয়েজ, কিছু শোনাই যাবে না তো, কিছু শোনাই যাবে না।
যাবে, শোনা যাবে, শোনা যাবে, শোনা যাবে।
এই যে খাবার, এগুলো প্রত্যেকটা প্যাকেট দিয়ে দিয়েছে।
উজ্জ্বল খেয়ে দিয়ে যাবে নাকি বাড়ি নিয়ে গিয়ে খাবে? খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি।
খেয়েই চলো, খেয়েই চলো। দেখো এখানে আমাদের কি কি দিয়েছে। এখানে দিয়েছে বিরিয়ানি, আমি ব্যাক ক্যামেরায় দেখাই। বিরিয়ানি, এখানে হচ্ছে চিকেন চাপ, আর এখানে কিন্তু স্যালাডও দিয়েছে। আর দেখো আমাদের সাথে আজকে কারা আছে, হাই বলো দাও। আর এখানে এখন কিন্তু আমরা খাবো, এটা কিন্তু আমাদের লাঞ্চ এখন। তিনটে বেশি বাজে। ও আচ্ছা ঠিক আছে, চলো বন্ধুরা তাহলে এখন আমরা খেয়ে নিই। দেখো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমরা বাড়ি যাচ্ছি।
গাড়িতে বসে খাওয়া হয়ে গেছে।
কি গাড়িতে বসে খাওয়া হয়ে গেছে?
দাদু তো মজা করছে তোর সাথে।
ও আচ্ছা, হ্যাঁ এবার বাড়ি যাচ্ছি। দাঁড়া আমি সামনেটা দেখাই। এই সামনে দেখো দাদু বসে আছে, আর এই যে এইখানে মা বসে আছে, মাঝে দিদা আছে, এই সাইডে মামা বসে আছে। মামা তো মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে।
না, তোর মামার পেট ভরেনি।
না মোহন তো স্মেলই হবে কাকু।
তো চলো বন্ধুরা এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমি ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, আমি আর বাড়ি গিয়ে বাড়ি অব্দি ভিডিওটাকে টানবো না, ঠিক আছে? বাড়ি থেকেই শুরু করেছিলাম, ভিডিওটা এখানে এন্ড করি।
কাকু দাদা এইবার মোড় থেকে ঢোকা তাহলে একটু।
চলো টাটা।